ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। নবী সোলাইমান আলহিসাল্লামের রাজত্ব ছিল পৃথিবীর ইতিহাসে অন্যতম বিস্ময়কর রাজত্ব। তার শাসনাধীনে মানুষ, পশু, পাখি, বায়ু আর জিন সবাই তার নির্দেশ মানত। আল্লাহ তাকে এমন এক বিশেষ জ্ঞান ও ক্ষমতা দিয়েছিলেন যার মাধ্যমে তিনি প্রাণীদের ভাষা বুঝতে পারতেন, বাতাসকে নিয়ন্ত্রণ করতেন আর জিনদের নিয়ন্ত্রণে রাখতে পারতেন। একদিন ভোরবেলা আকাশে হালকা সোনালি আলো ফুটে উঠছে। তখন সোলাইমান আলহিসাল্লাম তার বিশাল বাহিনী নিয়ে একটি নতুন অভিযানে বের হলেন। সামনে সারি বেঁধে আছে মানুষ, জিন এবং পাখি, সবাই অনুগত। নবীর নেতৃত্বে তারা একটি বৃহৎ উপত্যকার দিকে এগিয়ে যাচ্ছিল। ওই উপত্যকাটি ছিল পিঁপড়েদের উপত্যকা। হাজার হাজার পিঁপড়ে একসাথে বাস করত সেখানে। বাতাসে মাটির সুবাস আর উপত্যকার দুই পাশে পাহাড় যেন প্রহরীর মতো দাঁড়ানো। বাহিনী সামনে এগোতেই হঠাৎ একটি পিঁপড়ে ছোট্ট এক ঢিবির উপর উঠে চিৎকার করে বলল, হে পিঁপড়েরা, তোমরা তোমাদের গর্তে ঢুকে পড়ো। সোলাইমান ও তার বাহিনী এসে পড়েছে, তারা অজান্তেই তোমাদের পিষে ফেলতে পারে। একটি এত ছোট্ট প্রাণী এত বড় জ্ঞান রাখে, এটাই আল্লাহর কুদরত। সোলাইমান আলহিসাল্লাম সেই কথা স্পষ্ট শুনলেন। তিনি থামলেন, হাসলেন, আল্লাহর কাছে শোকর আদায় করলেন। হে আমার রব, তুমি আমাকে যে জ্ঞান দিয়েছ তার জন্য আমি কৃতজ্ঞ। আমাকে ন্যায়পরায়ণ অবস্থায় মৃত্যুবরণ করিও। কিন্তু পিঁপড়ের এই সতর্কবার্তার পেছনে ছিল আরও গভীর রহস্য। পিঁপড়েটি শুধু নিজের জাতিকে বাঁচাতে সতর্ক করেনি, সে জানত জিনের একটি দল গোপনে মিথ্যার আশ্রয় নিচ্ছে। সোলাইমান আলহিসাল্লামের রাজ্যে জিনদের কাজ ছিল মানুষের কাজে সাহায্য করা, বড় বড় স্থাপনা গড়া, সমুদ্রের নিচ থেকে সম্পদ তুলে আনা, কঠিন শক্ত কাজ করা ইত্যাদি। তারা নবীর নিয়ন্ত্রণে থাকত। তবে তাদের মধ্যেও কিছু জিনের মনে অহংকার জন্মেছিল। তাদের নেতা ইফরিত একদিন বলল, মানুষ ভাবে আমরা সোলাইমানের অধীনে আছি বলে দুর্বল, আমরা দেখিয়ে দেব আমাদের শক্তি কত। অন্য জিনরা জড়ো হল। ইফরিত তাদের সামনে এক পরিকল্পনা রাখল। আমরা মানুষের সামনে এমন কিছু দেখাবো যাতে তারা ভয় পায়, যেন তারা বুঝতে পারে আমাদের শক্তি তাদের চেয়ে বহুগুণ বেশি। তারা নানা ভেলকি প্রস্তুত করল। কোথাও মাটি খুঁড়ে ভেতরে আলো লাগানো হল, যেন আগুন ছাড়া আলো বের হয়। কোথাও গুহার মধ্যে লুকিয়ে কাঠামো বানানো হল, যেন পাহাড় নিজে থেকে নড়ে। কোথাও বাতাসের চাপ ব্যবহার করে কাগজ বা পাথর ওড়ানোর ব্যবস্থা করা হল।
মানুষ এসব দেখে বিস্ময়ে হতবাক হয়ে যেত। জিনরা নাকি পাহাড় সরাতে পারে? জিনরা আগুনে পড়ে না? জিনদের ভেলকি ক্রমে জনপ্রিয় হতে লাগল। মানুষ ধীরে ধীরে তাদের শক্তিকে বাড়িয়ে কল্পনা করতে লাগল। কিন্তু জিনরা ভুলে গিয়েছিল, আল্লাহর রাসূল থেকে কোনো রহস্য চিরকাল লুকোনো যায় না। পিঁপড়ের গোপন শোনা কথাবার্তা। জিনদেরই কর্মকাণ্ডের পরিকল্পনা হচ্ছিল পিঁপড়েদের উপত্যকার কাছেই। একদিন জিনরা একটি পাহাড়ি গর্তে ভেলকি তৈরি করছিল। তারা ভয় দেখানোর জন্য একটি কৃত্রিম ভূমিধ্বংস তৈরি করতে চাইছিল। এদিকে ওই গর্তের ঠিক নিচে ছিল পিঁপড়েদের বাসা। পিঁপড়েরা জিনদের কথাবার্তা শুনে ফেলল। একটি ছোট্ট পিঁপড়ে তার মায়ের কাছে দৌড়ে গিয়ে বলল, মা, কিছু জিন মানুষকে ধোকা দেওয়ার পরিকল্পনা করছে। তারা নিজেদের শক্তিশালী দেখাতে চায়। মা পিঁপড়ে বলল, সত্য আড়াল করা বিপদ ডেকে আনে। সোলাইমান আলাইহিসসালাম ন্যায়পরায়ণ নবী। যদি কোনোভাবে তার কাছে খবর পৌঁছতে পারো, চেষ্টা করো। সেই পিঁপড়েটি পরদিন যখন সুলাইমানের বাহিনী কাছে আসতে দেখল, তার ভয় ছিল দ্বিগুণ। একদিকে নিজের জাতিকে বাঁচানো, অন্যদিকে সত্য জানাতে চাওয়া। তাই সে চিৎকার করে সতর্ক করল। এটি শুধু চাপা পড়ার ভয় নয়, তার কণ্ঠে ছিল গোপন আতঙ্কও। সোলাইমান আলহিসাল্লাম সেটিই বুঝলেন। নাবির অন্তর এত সংবেদনশীল ছিল যে তিনি ক্ষুদ্র প্রাণীর ভেতরের ভয়ও অনুধাবন করতেন। তিনি পিঁপড়ের সঙ্গে কথা বললেন। পিঁপড়ে সব বলে দিল, জিনদের পরিকল্পনা, মানুষের সামনে ধোকাবাজি, মিথ্যা শক্তির প্রদর্শনী। সব শুনে সোলাইমান আলাহিসাল্লাম বললেন, সত্য প্রকাশ পাবে, কেউ সত্য লুকাতে পারবে না। তিনি জিনদের কাজ লক্ষ্য করার জন্য দূর থেকে পর্যবেক্ষণ শুরু করলেন। কয়েকদিন পর জিনরা তাদের সবচেয়ে বড় প্রদর্শনী প্রস্তুত করল। তারা ঘোষণা দিল, আজ আমরা পাহাড় তুলব, মানুষ দেখুক আমাদের ক্ষমতা কি। মানুষ ভিড় জমাল। পাহাড়ের ঢালে জিনদের নেতা ইফরিত দাঁড়িয়ে নাটকীয় ভঙ্গিতে হাত তুলল। তার সংকেতে আগেই তৈরি করা ফাঁপা কাঠামোটি দড়ি টেনে উপরে তুলল তার সাথীরা। দেখে মনে হল পাহাড় সত্যিই নড়ে উঠছে। মানুষ চমকে উঠল, সুবহানাল্লাহ, জিনরা পাহাড় তুলছে! ইফরিত গর্বিত। সে মুখ উঁচু করে বলল, দেখলে তো আমাদের শক্তি? ঠিক তখন সোলাইমান আলহিসাল্লাম সামনে এগিয়ে এলেন। তিনি শান্তভাবে বললেন, যদি সত্যিই শক্তি থাকে তাহলে এই পাহাড়টি সরাও। তিনি ইশারা করলেন আসল শক্ত পাথরের পাহাড়ের দিকে। জিনরা একে অন্যের দিকে তাকাল। ইফরিত বলল, হ্যাঁ, চেষ্টা করছি। সে তার দল নিয়ে নড়াচড়া করল, চিৎকার করল, বাতাস নড়ল, কিন্তু পাহাড় নড়ল না।
মানুষ তখন বুঝে গেল, জিনদের শক্তি আসলে ধোঁকা ছাড়া কিছু নয়। সোলাইমান আলাইহিসসালাম বললেন, আল্লাহ তোমাদের যেটুকু শক্তি দিয়েছেন তা সত্য, কিন্তু তোমরা অহংকারে ভেলকি দেখিয়েছ। মানুষকে ভয় দেখানো আল্লাহর পছন্দ নয়। জিনরা মাথা নিচু করে দাঁড়িয়ে রইল। ইফরিত কাপা কণ্ঠে বলল, আমরা ভুল করেছি, আমাদের ক্ষমা করুন, আমরা আর এমন করব না। সোলাইমান আলাইহিসসালাম তাদের ক্ষমা করলেন, কিন্তু সতর্ক করলেন, সত্য লুকাতে চাইলে তোমরাই লজ্জিত হবে, অহংকার করলে পতন অবশ্যম্ভাবী। মানুষরা স্বস্তির নিঃশ্বাস ফেলল। তারা বুঝল, জিনদের শক্তি আছে, তবে তা সীমিত। তারা আল্লাহর সামনে তুচ্ছ, আর আল্লাহর নবীর সামনে সত্য কখনো লুকানো যায় না। উপত্যকার পাশেই ছোট্ট সেই পিঁপড়ে গর্বে মুচকি হাসল। সত্য প্রকাশের পেছনে তার ছোট্ট ভূমিকা আল্লাহ কবুল করেছেন। এই ঘটনাটি পরবর্তী যুগে মানুষের মাঝে প্রচারিত হল। আল্লাহ কখনো ছোটকে ছোট করে দেখেন না, কখনো ক্ষুদ্র প্রাণীও বড় সত্য প্রকাশের কারণ হয়ে ওঠে। গল্পের শিক্ষা: অহংকার মানুষকে ধ্বংস করে। মিথ্যা শক্তি দেখালে সত্য প্রকাশ হবেই। আল্লাহ ক্ষুদ্র প্রাণীর মাধ্যমেও বড় শিক্ষা দেন। নবীদের জ্ঞান আল্লাহ প্রদত্ত। জিনরা শক্তিশালী হলেও তারা সীমিত এবং আল্লাহর অধীন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।